শনিদেবের জন্মকাহিনী। শনিদেব ছিলেন সূর্যদেব ও ছায়ার পুত্র, কিন্তু তার মা ছায়া কোনো সাধারণ নারী ছিলেন না। তাহলে তিনি কে ছিলেন আর কিভাবে বা তিনি জন্ম দিলেন শনিদেবের? ভোরবেলা কেবল সূর্য উঠেছে। জানলার ফাঁক দিয়ে সূর্যরশ্মি এসে স্পর্শ করছে বিশ্বকর্মার কন্যা সঞ্জনাকে। সূর্যের আলোতে ঘুম ভেঙে যায় সঞ্জনার। তিনি তার শরীরে থাকা চাদর সরিয়ে দিয়ে জানলার পাশে গিয়ে দাঁড়ান। কয়েকটি পাখি এসে ভিড় করে তার জানলার সামনে। তিনি একটি কাচের কৌটো থেকে কয়েকটি দানা বের করে পাখিগুলোকে খাওয়ান। পাখিগুলো সঞ্জনার হাতে থাকা দানাগুলো খেতে থাকে। খাওয়া হয়ে গেলে পাখিগুলো উড়ে চলে যায়। তারপরে সঞ্জনা সেই কাঁচের কৌটোর ঢাকনা বন্ধ করে দিয়ে তার স্নানাগারে চলে যান। সেখানে তার চারজন চাকরানি তার জন্য অপেক্ষা করছিল। একজনের হাতে সঞ্জনার পোশাক, একজনের হাতে অলংকার, একজনের হাতে হলুদের বাটি ও আরেকজন রয়েছেন সঞ্জনাকে সাহায্য করার জন্য। সঞ্জনা পাথর দিয়ে বাঁধানো একটি জায়গায় এসে বসেন। একজন চাকরানি এসে তার সারা শরীরে হলুদ মাখিয়ে দেন। সেই চাকরানি সঞ্জনাকে বলেন, আপনি সোনার চেয়েও বেশি উজ্জ্বল, কখনো যেন আপনার এই ঔজ্জ্বল্যে কারো নজর না লাগে। সঞ্জনা হাসেন তার কথা শুনে। তারপরে অপর আরেক চাকরানি এসে এই স্নানাগারে সঞ্জনাকে বলেন, প্রণাম নেবেন, আপনার পিতা আপনাকে ডেকে পাঠিয়েছেন। সঞ্জনা বলেন, ঠিক আছে, পিতাকে বলো আমি আসছি। চাকরানি সেখান থেকে চলে যান। স্নান সেরে সঞ্জনা একটি বাগানে দেখা করতে যান তার পিতা বিশ্বকর্মার সাথে। তিনি তার পিতার পাশে গিয়ে বসেন। বিশ্বকর্মা তার কন্যাকে বললেন, সঞ্জনা, তুমি বিবাহযোগ্যা হয়েছ, আমি উপযুক্ত পাত্রের হাতে তোমায় তুলে দিতে চাই, তুমি রাজি? পিতার কথা শুনে সঞ্জনা লজ্জা পেয়ে যান। তার চারপাশে প্রজাপতিরা এসে ভিড় করে। তার জীবন খুব শীঘ্রই যে বদলে যেতে চলেছে। সঞ্জনা তার পিতার কথায় সম্মতি জানিয়ে সেখান থেকে চলে যান। তারপরে বিশ্বকর্মা তার কন্যার বিয়ের প্রস্তাব নিয়ে যান সূর্যদেবের কাছে। সূর্যদেব গ্রহণ করেন তার প্রস্তাব। তারপরে আড়ম্বরপূর্ণভাবে আয়োজন করা হয় সূর্যদেব ও সঞ্জনার বিবাহ। সূর্যদেব বরবেশে এবং সঞ্জনা কনের বেশে উপস্থিত হন তাদের বিবাহের আসরে। সূর্যদেবের আলোতে আলোকিত হয়ে ওঠেন সঞ্জনার সারা শরীর। তার সৌন্দর্য আরো বেড়ে ওঠে তার স্বামীর আলোয়। প্রকৃতি থেকে শুরু করে সকলে তাদের সৌন্দর্যের যেন তারিফ করছে। এভাবেই এক মনোরম পরিবেশে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সঞ্জনা ও সূর্যদেব। ফুলশয্যার রাত থেকে শুরু করে বিয়ের পরে প্রথম কয়েকটি দিন খুব ভালোভাবেই কাটতে থাকে সঞ্জনা ও সূর্যদেবের। তারা পরস্পরকে এতটাই ভালোবেসে ফেলে যে তারা একে অন্যকে ছেড়ে থাকার কথা একেবারেই ভাবতে পারে না। এভাবেই তাদের দিন কাটতে থাকে। কিন্তু তারপরে বেশ কয়েকদিন পর সঞ্জনা হঠাৎ তিনি কাউকে কোনো আগাম খবর না দিয়ে পিতার বাড়িতে আসেন সূর্যদেবকে না জানিয়ে। সঞ্জনা এসে পৌঁছালেন তার পিতার গৃহে। সেখানে উপস্থিত সকলে তাকে বরণ করে নেয়। সঞ্জনা দেখা করতে যান তার পিতামাতার সাথে। তার পিতা বিশ্বকর্মা সেই সময় বিশ্রাম নিচ্ছিলেন। সঞ্জনা তার পিতার কক্ষের বাইরে দাঁড়িয়ে তার পিতাকে ডেকে বলেন, পিতা। বিশ্বকর্মা তার কন্যাকে এমন অসময় দেখে অবাক হয়ে যান। তিনি সঞ্জনাকে বলেন, মা এসো।
সঞ্জনা কক্ষের ভেতরে প্রবেশ করেন। বিশ্বকর্মা বললেন, হঠাৎ এ সময়? সঞ্জনা বললেন, কেন পিতা, বিয়ে হয়ে গিয়েছে বলে কি পর হয়ে গেছি? বিশ্বকর্মা বললেন, তা নয়, তুমি ভুল বোঝো না, এসো বসো আমার পাশে। সঞ্জনা বিশ্বকর্মার পাশে গিয়ে বসলেন। তিনি জানলার দিকে তাকিয়ে থাকেন। তারপরে জানলার পাশে গিয়ে তিনি বললেন, বাগানে কত ফুল হয়েছে। বিশ্বকর্মা তার কন্যার পাশে গিয়ে দাঁড়িয়ে তার কন্যাকে বললেন, হুম, ঠিক তোমার মতো সুন্দর। কিন্তু সঞ্জনা তাকালেন তার পিতার দিকে। বিশ্বকর্মা বললেন, তোমাকে কেমন একটা দেখাচ্ছে। সঞ্জনা তার নিজের শরীরের দিকে তাকিয়ে বললেন, আমার বর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে, তাই না? জানো, এর জন্য আমার একটি নতুন নামও হয়েছে, সন্ধে। আমার বর্ণ এখন ঠিক সন্ধ্যের মতো অন্ধকার। বিশ্বকর্মা বললেন, মা, তুমি ভালো আছো তো? সঞ্জনা বললেন, কেন ভালো থাকবো না আমি? সূর্যদেব যে আমায় ঠিক কতটা ভালোবাসেন তা আমি বলে বোঝাতে পারবো না। সঞ্জনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বিশ্বকর্মা বললেন, জানি, কিন্তু তোমার স্বামীকে নিয়ে আসতে পারতে। সঞ্জনা তার পিতার কথাটি ঘুরিয়ে দিয়ে বললেন, পিতা, আমি ক্লান্ত, অনেকটা পথ এসেছি, বিশ্রাম নিতে চাই। বিশ্বকর্মা বললেন, নিশ্চয়ই যাও। সঞ্জনা চলে যান সেখান থেকে। এরপরে বেশ কয়েকদিন কেটে যায় তার পিতার গৃহে। একদিন সকালে সঞ্জনা যায় তাদের বাগানে। সেখানে তিনি তার সাথীদের সাথে গল্প করছেন। তারা হাসাহাসি করছেন সূর্যদেব ও সঞ্জনাকে নিয়ে। ঠিক এমন সময় তার পিতা হন্তদন্ত হয়ে ছুটে আসেন তার কাছে। তিনি প্রচণ্ড হাঁপাতে থাকেন। এদিকে সূর্যের আলো কমে গিয়ে মেঘ করে আসে, প্রচণ্ড হাওয়া শুরু হয়। সঞ্জনার সাথীরা তাকে বিদায় জানিয়ে যে যার গৃহে ফিরে যান। সঞ্জনা তার পিতাকে গিয়ে ধরেন। তিনি বলেন, পিতা, কি হয়েছে আপনার? তার পিতা বললেন, যেদিন তুমি এখানে এসেছিলে সেদিনই বুঝেছিলাম কিছু একটা ঘটেছে। কি লুকোচ্ছ আমার থেকে? সঞ্জনা বললেন, কি বলছেন পিতা, আমি কিছু বুঝতেই পারছি না। বিশ্বকর্মা বললেন, তোমার স্বামীর পুত্র সন্তান হয়েছে, এখনো বুঝতে পারছো না? সঞ্জনা অবাক হয়ে যান তার পিতার কথা শুনে। প্রবল বেগে বৃষ্টি শুরু হয়, মেঘের গর্জন শোনা যায়। সঞ্জনা বললেন, ভেতরে চলুন। বিশ্বকর্মা বললেন, না, এখনই বলো, কেমন করে ঘটলো এ ঘটনা? সঞ্জনা বললেন, আমি জানি না, তবে আজ আপনাকে একটি কথা বলার আছে। বিশ্বকর্মা অবাক হয়ে তাকান তার কন্যার দিকে। সঞ্জনা তার পিতাকে নিয়ে তার কক্ষে যান। তারপরে তিনি ডেকে পাঠান তার মাতাকে। সঞ্জনার মা সেখানে আসার পরে সঞ্জনা তাদের বলেন, বিয়ের পরে সূর্যদেবের সাথে আমার সময় খুব ভালোভাবেই কাটতে থাকে। তিনি যে আমায় ভালোবাসেন তা নিয়ে আমার কোনো রকম কোনো সন্দেহ নেই। আমিও তাকে এতটাই ভালোবেসেছি যে তার তেজরশ্মি আমি অনায়াসেই সহ্য করে নিয়েছিলাম, কিন্তু তার তেজ ছটা এতটাই যে আমার বর্ণ ধীরে ধীরে বদলে যেতে থাকে, পুড়ে যেতে থাকে আমার শরীর। আমি প্রতিটা মুহূর্ত প্রবল যন্ত্রণায় ছটফট করতে থাকি। আমার মন তার স্পর্শ পাওয়ার জন্য কাতর হয়ে ওঠে, কিন্তু আমার শরীর তার থেকে দূরে সরে যেতে চায়। আমি কি করব বুঝে উঠতে পারিনি। সূর্যদেবকে একথা জানালে তিনি যে কষ্ট পেতেন তা আমি জানি। তিনি তো আমায় ভালোবাসতেন, তার তো কোনো দোষ নেই। কিন্তু এদিকে তার স্পর্শও যে আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই আমি বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে আসি।
সঞ্জনার কথা শুনে তার পিতামাতা অবাক হয়ে যান। তার মাতা তাকে বলেন, পালিয়ে এসেছো? সঞ্জনা লজ্জায় তার চোখ নামিয়ে নেন। তার মা তাকে বলেন, তুমি যে এতগুলো দিন ধরে এখানে আছো, তোমার স্বামী বুঝতে পারলেন না? বিশ্বকর্মা রেগে গিয়ে বললেন, বুঝবে কি করে, তিনি তো অন্য নারীর সাথে। সঞ্জনা চিৎকার করে বললেন, পিতা, সূর্যদেব এমন কাজ করতেই পারেন না। বিশ্বকর্মা বললেন, ও তাই? তাহলে তার পুত্র সন্তানকে তিনি নিজের হাতে তৈরি করেছেন? সঞ্জনা বললেন, পুরো ঘটনা আদেও কি আমি জানি না। পুরো ঘটনা জানতে হলে আমায় সেখানে যেতে হবে, কিন্তু আমি যা জানি তা বলতে পারি। বিশ্বকর্মা বললেন, আরো কি বাকি আছে বলার? সঞ্জনা বললেন, আছে। আমি যে সূর্যদেবের কাছে নেই তা তিনি বুঝতেই পারেননি, কারণ এখানে আসার আগে আমি আমার এক প্রতিরূপ সৃষ্টি করে এসেছি, আর আমার সেই প্রতিরূপকেই তিনি তার স্ত্রী বলে মনে করেছেন। সঞ্জনার পিতামাতা অবাক হয়ে যান। সঞ্জনার মা বলেন, এসব তুমি কি বলছো? সঞ্জনা বললেন, আমি কয়েকদিন সূর্যদেবের থেকে দূরে থাকতে চাইছিলাম, তাই আমি আমার প্রতিরূপ ছায়াকে সৃষ্টি করে সেখানে রেখে এসেছি, কিন্তু সন্তান কিভাবে হলো এ বিষয়ে আমার কোনো ধারণা নেই। বিশ্বকর্মা বললেন, আর এক মুহূর্তও নয়, তুমি এখনই ফিরে যাবে তোমার স্বামীর কাছে। সঞ্জনা বলেন, হুম, তাই হবে, আপনি আমার ফিরে যাওয়ার ব্যবস্থা করুন। তারপরে সঞ্জনা ফিরে আসেন তার স্বামীর কাছে। তিনি যে ফিরে এসেছেন একথা সূর্যদেব বুঝতেই পারলেন না, কারণ সঞ্জনার প্রতিরূপ ছায়া ও সঞ্জনার মধ্যে কোথাও কোনো ফারাক নেই। সঞ্জনা যান ছায়ার কাছে। তিনি ছায়াকে একটি সদ্যজাত শিশুকে কোলে নিয়ে বসে থাকতে দেখেন। সঞ্জনা প্রচণ্ড রেগে যান। তিনি চিৎকার করে বলেন, তোমার এত বড় সাহস, তুমি আমার অবর্তমানে সূর্যদেবের সাথে? ছি! ছায়া কোনো কথা না বলে চুপ করে থাকেন। তুমি এখানে আছো আমার জন্যে, আমি তোমায় সৃষ্টি করেছি, আর তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে, ছি! ছায়া বললেন, আপনি তো আমায় বলেছিলেন যে আপনি যতদিন না ফিরবেন ততদিন যেন স্ত্রী হিসেবে আমি সূর্যদেবের সেবা করি, তার পাশে থাকি। সঞ্জনা বললেন, সেবা করতে বলেছিলাম, তাই বলে? ছায়া চুপ করে থাকেন। সঞ্জনা বলেন, তোমার কোলের এই সন্তান তোমারও সূর্যদেবের, নাকি সূর্যদেব অন্য কোনো নারী? সঞ্জনার কথাটি পুরো শেষ না হতেই ছায়া তাকে বলেন, ছি ছি, অন্য কোনো নারী নন, সূর্যদেব যে কেবলমাত্র আপনাকেই ভালোবাসেন, তাই তিনি আমাকেই আপনি ভেবে ভুল করে। ছায়া তার কোলে থাকা সন্তানের দিকে তাকিয়ে বলেন, ও আমারও সূর্যদেবের সন্তান শনি। শনি তার মা ছায়ার মতোই কালো বর্ণের ছিল। সঞ্জনা বলেন, আমারই ভুল। ছায়ার ওপরে সঞ্জনা এতটাই রেগে যান যে তিনি এক মুহূর্তে ভস্ম করে দেন ছায়াকে। তারপরে তিনি ছায়াকে ভ্রমে পরিণত করেন। তারপরে সঞ্জনা আবার সব যন্ত্রণা সহ্য করে সূর্যদেবের সাথেই থাকতে শুরু করেন। আর এই পুরো ঘটনাটি সূর্যদেবের অজান্তেই ঘটেছিল। আপনাদের কেমন লাগলো আজকের এই কাহিনী তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।